বাংলাদেশিদের আশ্রয় আবেদনের রেকর্ড ইউরোপে। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। ইউ প্লাস অঞ্চলের বিভিন্ন দেশে গত বছর বাংলাদেশিদের আশ্রয় আবেদন নজিরবিহীন রেকর্ড সৃষ্টি করেছে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ থেকে চল্লিশ হাজারের বেশি মানুষ ইউরোপে আশ্রয় চেয়ে আবেদন করেছেন। বুধবার ইউরোপীয় ইউনিয়নের শরণার্থী বিষয়ক সংস্থা এজেন্সি ফর অ্যাসাইলাম ইউএ প্রকাশিত লেটেস্ট অ্যাসাইলাম ট্রেন্ডস দুই হাজার তেইশ শীর্ষক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। ইউএর প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর বাংলাদেশ থেকে ওই অঞ্চলে আশ্রয় চেয়ে আবেদন করেছেন প্রায় চল্লিশ হাজার তিনশত বত্রিশ জন। এদের মধ্যে জানুয়ারি থেকে জুনে আবেদন করেছেন বিশ হাজার নয়শত ছাব্বিশ জন। আর জুলাই থেকে ডিসেম্বরে ইউরোপে আশ্রয় পেতে আবেদন করেছেন উনিশ হাজার চারশত ছয় জন। পরিসংখ্যানে দেখা গেছে, গত নয় বছরের মধ্যে দুই হাজার তেইশ সালেই সবচেয়ে বেশি বাংলাদেশি ইউ প্লাসে আশ্রয়ের আবেদন করেছেন। সংস্থার ওয়েবসাইটে প্রকাশিত পরিসংখ্যানে দেখা যাচ্ছে, দুই হাজার পনেরো সালে ওই অঞ্চলে আশ্রয়ের আবেদন করেছিলেন সতেরো হাজার দুইশত সতেরো জন বাংলাদেশি। দুই হাজার ষোল সালে পনেরো হাজার সাতাশি জন, দুই হাজার সতেরো সালে উনিশ হাজার একশত আটাশ জন, দুই হাজার আঠারো সালে তেরো হাজার তিন চার শূন্য জন, দুই হাজার উনিশ সালে এক চার হাজার তিনশত পঁচাত্তর জন, দুই হাজার দুই শূন্য সালে এক এক হাজার দুই ছয় নয় জন এবং দুই হাজার দুই এক সালে এক নয় হাজার নয় নয় চার জন বাংলাদেশি আশ্রয়ের আবেদন করেছেন। দুই হাজার দুই দুই সালে বাংলাদেশিদের আশ্রয় চেয়ে আবেদনের সংখ্যা আগের বছরগুলোর তুলনায় বৃদ্ধি পায়। ওই বছর তিন তিন হাজার সাত তিন এক জন বাংলাদেশি সেখানে আশ্রয়ের আবেদন করেন। আর দুই শূন্য দুই তিন সালে আগের সব রেকর্ড ভেঙেছে আশ্রয় চেয়ে বাংলাদেশিদের আবেদন সংখ্যা। দুই শূন্য দুই তিন সালে রেকর্ড চার শূন্য হাজার তিন তিন দুই জন বাংলাদেশি ইউ প্লাসে আশ্রয় চেয়ে আবেদন করেছেন। ইউএ বলেছে, গত বছর বাংলাদেশিদের আশ্রয় আবেদনের প্রধান গন্তব্য ছিল ইতালি। ইউ প্লাসে আশ্রয় চেয়ে করা বাংলাদেশিদের আবেদনের পাঁচ আট শতাংশই ইতালিতে করেছেন। অর্থাৎ দুই শূন্য দুই তিন সালে দুই তিন হাজার চার চার আট জন বাংলাদেশি ইতালিতে আশ্রয়ের আবেদন করেছেন। সেখানে বাংলাদেশি আশ্রয়প্রার্থীদের ছয় নয় শতাংশ আবেদন নিষ্পত্তির অপেক্ষায় ছিল। এরপরই বাংলাদেশিদের সবচেয়ে বেশি আবেদন জমা পড়েছে ফ্রান্স এবং রোমানিয়ায়। ইউ প্লাসে বাংলাদেশিদের মোট আশ্রয় আবেদনের দুই পাঁচ শতাংশই ফ্রান্সে জমা দিয়েছেন। গত বছর এক শূন্য হাজার দুই এক পাঁচ জন বাংলাদেশি ফ্রান্সে আশ্রয় চেয়ে আবেদন করেছেন। একই সময়ে রোমানিয়ায় আশ্রয় চেয়েছেন দুই হাজার আট দুই দুই জন বাংলাদেশি। এরপর অস্ট্রিয়ায় এক হাজার চার শূন্য নয় জন, গ্রিসে ছয় চার শূন্য জন, আয়ারল্যান্ডে চার চার পাঁচ জন, স্পেনে তিন আট শূন্য জন, সাইপ্রাসে তিন এক চার জন, জার্মানিতে এক ছয় চার জন, মাল্টায় এক এক আট জন এবং অন্যান্য দেশে তিন সাত সাত জন বাংলাদেশি আশ্রয় চেয়ে আবেদন করেছেন।
ইউএর পরিসংখ্যানে বলা হয়েছে, গত বছর বাংলাদেশিদের মোট আবেদনের মধ্যে তিন দুই হাজার নয় চার ছয়টি নিষ্পত্তির অপেক্ষায় ছিল। পাশাপাশি দুই হাজার নয় চার ছয় জন বাংলাদেশি তাদের আশ্রয় আবেদন প্রত্যাহার করেছেন। ইউরোপে আশ্রয় আবেদনের পরিপ্রেক্ষিতে ইতিবাচক সাড়া পেয়েছেন এক শতাংশেরও কম বাংলাদেশি। গত নয় বছর ধরে বাংলাদেশিদের ইতিবাচক সাড়া পাওয়ার হার ছিল প্রায় একই, অর্থাৎ এক শতাংশেরও কম। তবে দুই শূন্য এক নয় সালে মাত্র দুই শতাংশ বাংলাদেশি ইতিবাচক সাড়া পেয়েছিলেন।